Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা আলোচনা করব জুন মালিয়াকে নিয়ে। 49 বছর বয়সে তার দ্বিতীয় বিয়ে, দুই সন্তানের মা, অভিনেত্রী, রাজনীতিবিদ June Malia. যাই হোক, আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Keep press on bell icon so that I can upload more and more videos and you will get notification. And please subscribe my YouTube channel. যাই হোক, মূল আলোচনায় আসি। এই জুন মালিয়ার জন্ম কিন্তু দার্জিলিংয়ে 1970 সালের 24শে জুন। মহিষাদলের রাজপরিবারের কন্যা তিনি। তার মা যেমন তার ভালো বান্ধবী ছিলেন, তেমন কিন্তু তাকে কড়া শাসনও করতেন। জুন মালিয়ার অল্প বয়সে প্রথম বিয়ে, দুই সন্তানের মা, এবং বিয়ে কিন্তু ভেঙে যায়। তিনি কিন্তু তার স্বামী থেকে খোরপোশও কিন্তু কোনোদিন নেননি, কারণ তিনি স্বাবলম্বী হতে চেয়েছিলেন, আত্মনির্ভর হতে চেয়েছিলেন এবং তিনি এটাই ভেবেছিলেন যে তিনি যখন তার ভালোবাসা পেলেন না, তার সন্তানরা যখন তার স্বামীর ভালোবাসা পেল না, তার অর্থ দিয়ে কেন তার সন্তানদের এবং নিজের ভরণ পোষণ করাবেন। তাই তখন তিনি তার বাবা ক্যান্সার আক্রান্ত থাকা সত্ত্বেও তিনি জানালেন তার বাবাকে সব কথা, এবং তার বাবা বললেন যে সন্তানদের নিয়ে তুমি এখানে চলে এসো। তারপরে June Malia কিন্তু প্রথমে টেলিভিশন ধারাবাহিকে আত্মপ্রকাশ ঘটে তৃষ্ণা সিরিয়ালের মাধ্যমে। এই তৃষ্ণা সিরিয়াল দেখার জন্য দুপুরে সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে থাকতো। আর তারপরে এবং প্রভাত রায়কে তিনি তার নিজের কথা জানান এবং ফাইনাল চান্স পান কিন্তু লাঠি সিরিয়ালে। এখানে তাবত্তবর হিরো হিরোইনরা কিন্তু অভিনয় করেছিলেন। এখানে ভিক্টর ব্যানার্জি, দেবশ্রী রায়, প্রসেনজিৎ, অভিষেক, ঋতুপর্ণা সেনগুপ্ত। আর এখানে তিনি দেবশ্রী রায় এবং ভিক্টর ব্যানার্জির বড় নাতনির ভূমিকায় কিন্তু অভিনয় করেছিলেন। মাধ্যমিকে থার্ড ডিভিশন পাওয়া বখাটে মেয়ে, যিনি বদলে যান তার ঠাকুরদা মাস্টারমশাইয়ের পরামর্শে, এবং এখানে তিনি কিন্তু তার ছাপ রেখেছিলেন এবং তিনি যে হেরে যাওয়ার মেয়ে নয়। তারপরে তিনি একের পর এক সিনেমায় কিন্তু অভিনয় করেন। পদক্ষেপ, সোয়েটার, বরকনে, এইসব সিনেমায় তিনি অভিনয় করেন এবং মিথিন মাসি, কিসমিস, দি বং কানেকশন, জুলফিকার আরও অনেক সিনেমায় কিন্তু তিনি অভিনয় করেন এবং বিভিন্ন ধারাবাহিকেও কিন্তু তিনি অভিনয় করেছেন। এবং তিনি অভিনয়ের মাঝে তিনি রাজনীতির সাথেও কিন্তু যুক্ত আছেন। 2019 সালে মেদিনীপুর কেন্দ্র থেকে তিনি কিন্তু নির্বাচিত হন এবং 2024 সালে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে তিনি কিন্তু নির্বাচিত হন এবং তিনি মেম্বার অফ পার্লামেন্ট এবং তিনি রাজনীতির কাজের সাথেও তিনি যুক্ত আছেন। 2019 সালে তার দুই সন্তান তারা নিজ নিজ প্রফেশনে তারা আত্মনির্ভর হলে তিনি কিন্তু তার অনেক দিনের বয়ফ্রেন্ড সৌরভ চট্টোপাধ্যায়কে বিয়ে করেন 49 বছর বয়সে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু কম হইচই হয়নি। বর্তমানে তিনি 55 বছর বয়স তার এবং এই 55 বছরেও কিন্তু তাকে দেখে বোঝা যায় না যে তার 55 বছর হয়ে গেছে। যে সময় বাংলা চলচ্চিত্রে দেবশ্রী রায়, ইন্দ্রাণী হালদার আর এই গুটিকতক মুম্বাই থেকে ভাড়া করে আনা অভিনেত্রী ছাড়া তেমন কেউ ছিল না। ঋতুপর্ণা সেনগুপ্ত জুটিরাও কিন্তু তখন খুব একটা পুরনো হয়নি। সেই সময় তার মতো একটা আরবানাইজড লুক, ছিপছিপে চেহারা, তার চাউনি অনেককেই কিন্তু মুগ্ধ করেছিল এবং তিনি বিভিন্ন ধারাবাহিকেও কিন্তু অভিনয় করছেন। আজ জানলেন জুন মালিয়ার জীবন সম্পর্কে। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি হাজির হব।